Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল 6টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো দেখো, আমি তো আজও বাপের বাড়িতে রয়েছি। তা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই দেখছি মিষ্টি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর গতকাল না ঝড় বৃষ্টি হয়েছিল, ওই জন্য উঠোনে ভীষণ নোংরা পড়েছে, মানে পাতা এসেছে উড়ে উড়ে। আর মাঠের দিকটা দেখো, জমিতে না জল বেঁধে গেছে। আর সকালবেলায় এই বকগুলো জল পেয়ে দেখো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, দেখতে কি দারুণ লাগছে। আর সকালের প্রকৃতিটা না দারুণ একেবারে, কি আর বলবো তোমাদের। তা যাদের গ্রামে বাড়ি তারা তো নিশ্চয়ই জানবে প্রকৃতিটা কত সুন্দর। আর এটা হলো আমাদের আম গাছ, দেখো ঝড়ে কত আম পড়েছে, অনেক আম পড়ে গেছে ঝড়ে। আর এবছর না অতটা আম হয়নি, একটু কম হয়েছে অন্যবারের তুলনায়। তারপর আমি ঘরে চলে এসেছি, আর মিষ্টি উঠোন ঝাড় দিয়ে ঘরটা মুছে নিচ্ছে। আর এর মধ্যে আমি ঘরটা একটু ঝাড় দিয়ে দিয়েছিলাম। কি বলতো, এ বাড়িতে আসলে মা মিষ্টি কেউ আমাকে কাজ করতে দেয় না, কিন্তু আমি জোর করে একটু একটু করে দিই আর কি। তো দেখো আমি বসে আছি আর মিষ্টিটা ঘর মুছছে। তারপর এদিকে সোনা উঠে পড়েছে ছোটটা, তা আমি ছোটটাকে ডাকছি। আর ওর আর একটা গুণ আছে, ওঠার পরে না ঘুম থেকে একটুও কাঁদে না, হাসে। তা দেখো আমি ওকে মানে ডাকছি আর ও হাসছে। তারপর মিষ্টি এই যে সবার জন্য চা বানিয়েছে। তা আমি যেহেতু লিকার চাই খাই, ওই জন্য লিকার চাই বানিয়েছে সবার জন্যই। তো দেখো এখন আমরা সবাই মিলে বারান্দাতে বসে বসে চা খাচ্ছি। আর আমরা কি বলতো, মানে আমি যখনই যাই না কেন ও বাড়িতে সবাই চা খেয়ে 1 ঘন্টা বসে বসে গল্প করি, বাবা মা আমি ভাই মিষ্টি মানে সকলে মিলে। আবার ভাত খেয়েও 1 ঘন্টা ধরে গল্প হয় আমাদের, মানে গল্প আর শেষই হয় না।
আর বাবা না, আমাদের তো এমনিতেই চাষবাস, তা বাবা আমি গেলে মাঠে অতটা যায় না, শুধু গল্পই করে যায় আমাদের সাথে। তারপর দেখো মা চা খেয়ে রান্না বসিয়ে দিয়েছে। তা মা এদিকে রান্না করছে, একা একাই সবজিটা কেটে নিচ্ছে, আর এদিকে আমরা ঘোরাঘুরি করছি। তারপর আমরা বাইরের দিকে চলে এসেছি। তো দেখো মিষ্টি রানী অলরেডি এদিকে নাচ করছে। আর এই লিচু গাছটা না বাবা গত বছর লাগিয়েছে, তা এবছরই দেখো লিচু ধরেছে। তা বেশি হয়নি, মানে 3টে 4টে থোকা মতো হয়েছে। তো এই থোকাটা দেখছি লাল হয়ে গেছে, তা না পেরে আর থাকতে পারলাম না। তো দেখো পাড়াও হয়ে গেছে, আর এখন খাওয়াও শুরু করে দিয়েছি মিষ্টি আর আমি। আর ছোটটা শুধু দেখছে এদিক ওদিক, ওকে দিচ্ছি না বলে। তো এখনও না পুরোপুরি পাকেনি, মিষ্টি লাগছে না, হালকা টক এখনও। তারপর দেখো আমাদের লিচু পাড়া মাত্রই মাও চলে এসেছে, তা মাকেও একটা দিয়েছি। তা মাও খাচ্ছে আর বলছে এখনও টক রয়েছে, ভালোভাবে পাকেনি, তা এখন আর পাড়ার দরকার নেই, পরে পারিস। তারপর দেখো ছোটোটাকে ধরিয়ে দিয়েছি। তা লিচু পাড়া হয়ে গেছে, আর যে ঝড়ে আম পড়েছিল না, সেই আমগুলো খুঁড়তে এসেছি আমি আর মিষ্টি। দেখো কত আম পড়েছে, আমি আর মিষ্টি তো খুঁটেই পাচ্ছি না। আর দুই সোনা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমাদেরকে। আর কি বলতো, বাবা মানে সব ধরনের ফল গাছ লাগিয়ে রেখেছে। কিনে খাওয়া আর গাছের জিনিস খাওয়া কোনোদিনই একই রকম না, অনেক পার্থক্য হয়। মানে গাছের থেকে পেড়ে খাওয়ার যে মজাটা সেটা একেবারেই আলাদা আর কি। বাবা অনেক ফল লাগিয়েছে, আম, কাঁঠাল, জামরুল, পেয়ারা, লিচু, লেবু, মানে সবেদা, মানে সব ধরনের ফল লাগিয়ে রেখেছে। মানে বাড়ির গাছের খাওয়ার স্বাদ আলাদা বলে। তো আম কুড়ানো সব হয়ে গেছে, আর এক বালতি আম হয়েছে। আর বাবাদের না এই একটাই গরু আছে, আর গরুটা না সব ধরনের জিনিস খায়। দেখো আম দিচ্ছে মিষ্টি, আর কিভাবে খাচ্ছে, আজ তো একেবারে চাবিয়ে খেয়ে নিচ্ছে। তা মিষ্টিকে বারণ করছি দিতে, কিন্তু ও শুনছে না, দিয়েই যাচ্ছে। তারপর ওর হাত থেকে আম কেড়ে নিয়ে আমিও গরুকে খেতে দিচ্ছি, কিন্তু আমার ভীষণ ভয় লাগছে, আমি দূরে দাঁড়িয়ে আছি আর মিষ্টি তোর গায়ে হাত বুলাচ্ছে একভাবে। তো দেখো আমি ওর গালে না দিতেই পারছি না, ওর জিভে ভীষণ ধার গরুর। তারপর আমি ছেড়ে দিয়েছি, ফেলে দিয়েছে আমটা, খেতে দিতে পারিনি আর। দেখো এক বালতি হয়েছে, বড় বালতির এক বালতি আম।
তারপর মিষ্টি সেই আমটা কুড়িয়ে আবার দিয়েছে ওকে খেতে। তো দেখো এইসব দুষ্টুমি করে বেড়াচ্ছি সকাল থেকে। তারপর মার এদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তারপর মা ভাত বেড়ে সবাইকে ডাকছে খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন বিকালবেলা, তো আমরা একটু রেডি হয়েছি রিল করার জন্য, মানে শর্ট ভিডিও, রিল এইসব। আর ছাদের উপরে আর ছোটোটা না ভীষণ দুষ্টুমি করছে, যেহেতু ছাদ চারিদিকে খোলামেলা, গাঁথা নেই, তাই বড়টা ধরে রেখেছে ওকে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর ভাই না বিকালবেলা বাজার থেকে একটু চিকেন নিয়ে এসছে। তা সব একা হাতে মিষ্টি গুছিয়ে এখন বিরিয়ানি করছে আমাদের জন্য। তা আমি বারবার বারণ করেছিলাম, কিন্তু শুনছেই না। তা দেখো চিকেনটা ভালো করে ম্যাগনেট করে রেখেছে, আর এখন পেঁয়াজের বেরেস্তা ভাজছে উনুনে, আর ভাতটা বসিয়েছে গ্যাসে। আর ও না এইসব ধরনের কাজগুলো ভালো পারে, মানে পিঠে মাটা, তারপর বিরিয়ানি বলো, রাইস বলো, করতেও ভালোবাসে, আবার খাওয়াতেও ভীষণ ভালোবাসে। তা আমি বারবার করে বারণ করেছিলাম বানাতে হবে না, কিন্তু শুনছেই না। তো দেখো রাইসটা হয়ে গেছে, আর এখন থালাতে থালাতে ঠান্ডা করতে দিচ্ছে। তো চিকেনটা ওদিকে হয়ে গেছে। তো এখন এই যে হাঁড়ির ভিতরে সাজিয়ে দেওয়ার পালা। আগের দিনে তো দেখলে যে আসার সাথে সাথেই পিঠে বানিয়ে খাওয়ালো। আমি বারণ করছি, তাও শুনছেই না, বলছে তুমি অনেক দিন পর আসলে, আমি এক একদিন এক একটা ধরনের খাবার খাওয়াবো তোমাদেরকে। এখন কথা না শুনলে আর কি করা যাবে বলো, খেতেই হবে, নিজে হাতে যখন বানিয়ে খাওয়াবে ইচ্ছা। তো এভাবে চিকেনগুলো আলুগুলো ধাপে ধাপে সাজিয়ে দিচ্ছি। আর ডিম দিতে আমি বারণ করেছিলাম, ওই জন্য ডিম আর দিচ্ছে না। আর এ বাড়িতে না সবাই বিরিয়ানিটা পছন্দ করে, ওই জন্য ও মাঝে মধ্যেই বানায় আর কি। তো দেখতে তো দারুণ লাগছে, খেতে নিশ্চয়ই ভালো হবে। তো এর আগেও খেয়েছি মিষ্টির হাতের বিরিয়ানি, কিন্তু সেদিনও দারুণ হয়েছিল বিরিয়ানিটা। তো দেখো উনুনেই দমে বসিয়েছে, এভাবেই বসাই হাঁড়ির উপরে হাঁড়ি দিয়ে। আর ওর নাকি উনুনেই সুবিধা হয়। আর বক বক করেই যাচ্ছে আমার সাথে। তা দেখতে দেখতে বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে। আর সোনার তো দেরি সহ্য হচ্ছে না, ওদিকে বাবারও দেরি সহ্য হচ্ছে না। তা দেখো দুজনকে আগে আগে দিয়ে দিয়েছে মিষ্টি খেতে। তারপর দেখো আমাকে দিয়েছে কত গাদা, আমি বললাম অল্প করে দিতে, কিন্তু অনেকটাই দিয়েছে। তো এখন রাতের এই যে খাওয়া দাওয়া করছি, আর মা আছে ও ঘরে, কারণ ছোটটা ঘুমিয়ে পড়েছে, তো ছোটটাকে পাহারা দিচ্ছে।
তো সত্যি বিরিয়ানিটা খেতে দারুণ হয়েছে। তো খাওয়া দিয়েই ভিডিওটি শেষ করছি। তো ভিডিওটি আর বড় করছি না। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থেকো। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণে সবাইকে টাটা, গুড নাইট।